এ পর্বে আমি কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট রেফারেন্স দিয়েছি যে ইসলামের একমাত্র অনুমোদিত বিধান হচ্ছে আল্লাহর কিতাব এবং কোরআনের সাথে সঙ্গতিহীন কোনো কিছুকে ধর্মের বিধান বা আইন হিসাবে পালন করা যে শিরক বা কুফরি, তাই এই আলোচনা থেকেই পরিষ্কার বুঝবেন। আমি যে রেফারেন্সগুলো দিয়েছি এরকম শতাধিক রেফারেন্স আপনারা কোরআন এবং সহিহ হাদিসে পাবেন। আমার আগের ভিডিওগুলোতে এবং রিলিজিয়াস মাইন্ডসেট বইয়ে বিস্তারিত বলেছি। তবে সময় বিবেচনায় নিয়ে ডিবেটে আমি কেবল সবচেয়ে স্বচ্ছ এবং প্রাসঙ্গিক আয়াত এবং হাদিসগুলোর রেফারেন্স দিয়েছি। এই রেফারেন্সগুলোতেই কোরআন বনাম হাদিসের বিতর্কে প্রতিপক্ষকে বোতলবন্দি করে ফেলতে পারবেন। এগুলোর উত্তর একটাই হতে পারে যে তিনি কোরআনের এই আয়াতগুলো এবং এই হাদিসগুলো মানেন না। এই রেফারেন্সগুলো দেওয়ার পর কোরআন বহির্ভূত বা কোরআন বিরুদ্ধ হাদিসকে ইন্ডিপেন্ডেন্ট অথরিটি হিসাবে মানার পক্ষে বিতর্কের অর্থ সে Quran Hadith কিছুই মানে না। এরপর তিনি এবং তার শিষ্য সতীর্থরা কী সব এক্সট্রা টেরেস্ট্রিয়াল যুক্তি দিয়েছেন তা একটু সংক্ষেপে দেখাবো। আমি যে কোরআনের আয়াত এবং হাদিসের রেফারেন্স দিয়েছি নিজেরা চেক করে নেবেন এবং এর সম্ভাব্য উত্তর কি হতে পারে একটু নিজের মতো চিন্তা করবেন। আপনি নিজে Quran Hadith ইসলামের ইতিহাস পড়ুন, তবে কোনো দলীয় সিলেবাস অনুসরণ করবেন না। ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ এবং ইসলামিক স্টাডিজের পাঠ্য বই থেকে পড়তে পারেন, ক্রস চেক করবেন, তখন দেখবেন আপনার চোখ খুলে গেছে। আর যখনই শুনবেন সার্কাসের রিং মাস্টাররা বলা শুরু করেছে আপনি গোমরা হয়ে গেছেন, বুঝবেন আপনি নিজের পায়ে দাঁড়াতে শিখেছেন। মাযহাব, মানহাজ, আকিদার নামে কারো অন্ধ অনুসরণের নাম ধর্ম নয়, ধর্মান্ধতা। কোরআন হাদিসের যে কোনো বিষয়ে যে কোনো প্রশ্ন করার সামর্থ্য যখন তৈরি হবে তখন আপনি ধর্ম বোঝার জন্য প্রাপ্তমনস্ক। আমি যাদের আলোচনা শুনি খুব পছন্দ করি, তাদের সব কথা আমি গ্রহণ করি না। তাদের কোরআনের জ্ঞান আছে, হাদিস, ইতিহাস, ভাষার উপর পাণ্ডিত্য আছে, তাদের বই পড়ে আমি বোঝার চেষ্টা করি, কিন্তু আমাকে আমার বুঝ বুঝে নিতে হবে। আমি যাদের মতের বিরোধী তাদের অনুবাদ আমার বই বা ভিডিওতে ব্যবহার করেছি। কোরআনের সাথে মিললে আমি নজরুলের কবিতাও মানি, আবার কোরআনের বিরুদ্ধে গেলে আমি বোখারির হাদিসও মানি না। এখন কেউ যদি বোখারিকে নবী বা বোখারি শরীফকে আল্লাহর কিতাব মনে করে তার জবাবদিহিতা সে করবে। তবে মজার বিষয় হচ্ছে বোখারি শরীফের বেশিরভাগ হাদিসই কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ। আপনি নিজে কোরআন পড়লে নিজেই বুঝবেন কোনটা কি।
যাই হোক, আমি আমার প্রসঙ্গে যাই যে কোরআনই যে একমাত্র বিধান এবং আল্লাহ মানে কোরআন এবং হাদিস অনুযায়ী কোরআনের বাইরে আমাদের কোনো কিছু মানার যে সুযোগ নেই, সেটা আমি এখন একটু আলোচনা করি। আমি যদি একটু দুই চার মিনিট সময় বেশি নিয়ে আমাকে থামাবেন না, পরে দরকার হয় আপনি আব্দুল্লাহ ভাইকে একটু বেশি সময় দিয়ে এখানে। প্রথমে আসি, আপনি যখন কোরআনটা খুলবেন, আমরা বোঝার জন্য বুঝি আজকে, বিতর্কে জেতার জন্য না, মনোযোগ দিয়ে বুঝেন, আপনার জীবনে কাজে লাগবে। আপনি যখনই কোরআনটা খুলবেন, একদম প্রথম পাতায় যে সূরাটা, সেটা হচ্ছে সূরা ফাতিহা, ওপেনিং। ফাতিহা মানে ওপেনিং। সেখানে এই যে আমরা নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ি, আমরা কি প্রার্থনা করি?
আল্লাহর স্তুতি প্রশংসার পরে আমরা বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে আমাদেরকে সরল সঠিক পথ দেখান, যে পথে দুনিয়ায় সাফল্য মিলবে, আখিরাতেও নাজাত মিলবে, তাই না? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। তা আমাদেরকে সেই পথটা দেখায়, এটা হচ্ছে আমাদের প্রার্থনা। এবার আপনি পৃষ্ঠাটা উল্টান, জাস্ট কোরআনের এই সূরা ফাতিহা যে পাতায় পাতাটা উল্টান, ইমিডিয়েটলি আফটার that Allah reply দিচ্ছেন, যালিকাল কিতাব লা রাইবা ফিহ, বলতেছে এই হচ্ছে সেই কিতাব লা রাইবা ফিহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই, এর মধ্যে কোনো জাল জয়ীফ হাসান আয়াত নাই, এর কোনো রাবি নাই, এর কোনো তাবেই নাই, এর কোনো হাদ্দাসানা আখবারানা সিলসিলা নাই, এর কোনো আসমাউর রিজাল নাই, কোনো ইমাম এটা সংগ্রহ করেনি, সংকলন করেনি, সম্পাদনা করেনি, কেউ এটা সত্যায়ন করেনি, এটার কোনো তাহকিক নাই, তাখরিজ নাই। কিন্তু এই যে শিয়া, সুন্নি, কাদিয়ানি, তারপরে দেওয়ানবাগি, মাইজভান্ডারি, আমেরিকা, রাশিয়া, ইসরায়েল, ফিলিস্তিন, সবার কোরআন এক, একটা শব্দ বেশিও নাই, একটা শব্দ কমও নাই। এজন্যই হাদিস যদি কোরআনের মতো ওহী হতো, হিটলার, মুসোলিনি, আকিহিতোর অক্ষ শক্তি একটা জাল হাদিস বানাইতে পারতো না। এটা আল্লাহর চ্যালেঞ্জ। এর জন্য আল্লাহ এটাকে বলছে হুদাল্লিল মুত্তাকিন, এটা হচ্ছে আল্লাহর প্রিয়জনদের পথ। হুদা মানে পথ, হেদায়া, মুত্তাকিদের পথ, এটা সৎকর্মশীলদের পথ। এখন আসেন, অনেকে বলেন যে নবী যা বলেছেন সবই ওহী। হ্যাঁ, সেগুলো সব ওহী না হলেও সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু নবীর উপরে কি ওহী করা হয় চলেন আমরা একটু জেনে নিই। সূরা আনাম উনিশ নম্বর আয়াত, কুলিল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আল্লাহ নবীকে বলতেছেন, হে নবী আপনি বলুন তোমাদের মধ্যে এবং আমার মধ্যে আল্লাহ সাক্ষী। আল্লাহরে সাক্ষী রাখছে, আল্লাহ থেকে বড় সাক্ষী তো আর নাই। কি বিষয়ে? ওয়া উহিয়া ইলাইয়া, আমার উপর ওহী করা হয়। কি ওহী করা হয়? হাদাল কোরআন, এই কোরআনকে ওহী করা হয়। কেন? লিউনযিরাকুম বিহি, যাতে আমি এই কোরআন অনুযায়ী তোমাদেরকে সতর্ক করতে পারি। ওয়া মান বালাগা, এবং যাদের কাছে এই কোরআন পৌঁছায়। তাহলে নবীর উপর কোরআন নাজিল করা হয়েছে এবং কেন করা হয়েছে এই আয়াত থেকে পরিষ্কার। আমাদেরকে নবীর আনুগত্য করতে বলেছে, আবার নবীকে কি বলেছে শুনেন, সূরা আহজাবের দুই নম্বর আয়াত, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা, হে নবী আপনার উপর আল্লাহর আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয় আপনি কেবল তার অনুসরণ করুন। এবার আসেন সূরা আরাফের তিন নম্বর তিন নম্বর আয়াতে আমাদের উদ্দেশ্যে আল্লাহ কি কমান্ড করতেছেন, যে ইত্তাবিউ, এটা আল্লাহর কমান্ড, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যে তোমাদের উপর তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয় তোমরা কেবল তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মানে প্রহিবিশন এটা, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, যে আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক, আর কোনো অথরিটি, আর কোনো কর্তৃপক্ষের অনুসরণ করবা না। তাহলে আমাদের অনুসরণ করার সুযোগ নেই। এবার আসেন আল্লাহর বিধি বহির্ভূত কোনো কিছুকে অনুসরণ করার নাম যে শিরিক, সেটা একটু ভালোভাবে বুঝে নেন, যাতে মনোযোগ দিয়ে শুনেন। সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত, এখানে দণ্ডবিধির কথা বলা হচ্ছে।
হ্যাঁ, এখানে দণ্ডবিধি দেওয়া হচ্ছে যে প্রাণের বিনিময়ে প্রাণ, প্রাণের বিনিময়ে প্রাণ মানে কাউকে হত্যা করলে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। শাস্তির কথা বলা আছে, চোখের বিনিময়ে চোখ, নাকের বিনিময়ে নাক, কানের বিনিময়ে কান ইত্যাদি বলা আছে। এভাবে চুরি করলে হাত কাটতে হবে, কোরআনে এরকম শাস্তির বেশ কিছু বিধান দেওয়া আছে। দিয়ে বলছে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল যালিমুন, যে যারা আল্লাহ যে দণ্ডবিধি দিয়েছেন, আল্লাহ যে শাস্তির বিধান দিয়েছেন তার ভিত্তিতে দণ্ড দেয় না, তারা হচ্ছে জালেম। এখন কেন দেয় না মানুষ, কেন নিজেরা দণ্ড বানায়? এটা হচ্ছে ওই যে বিরোধী মতের মুফাসসির মুহাদ্দিসদেরকে মুরতাদ, ধর্ম অবমাননাকারী ফতোয়া দিয়ে শিরোচ্ছেদ করার জন্য। এই যে কিছুদিন আগে শুনলেন না আপনারা, নবীর শানে বেয়াদবি করার জন্য মিজানুর রহমান আজহারির ফাঁসি দাবি করছে কিছু আলেম। তো তার মানে কি, যে ইসলামী হুকুমতে যেসব মুরতাদকে ফাঁসি দেওয়া হয় এরা কিন্তু নাস্তিক না, এরা কিন্তু বিরোধী দলের মুফাসসির, এরা বিরোধী মতবাদের শায়ক কিন্তু। তো এগুলো এই জন্য করা হয়। এই জন্য আল্লাহ বলছে আগের আয়াতে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, যে আমার আয়াতকে স্বল্প মূল্যে বিক্রি করো না। দুনিয়ার রাজতন্ত্র, খেলাফত এগুলো তুচ্ছ মূল্য। বলছে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যে যারা আল্লাহর দণ্ডবিধি মোতাবেক বিচার করে না তারা কাফের। একদম কোনো তাফসীর দরকার না, আল্লাহ ফতোয়া দিয়ে দিছে। এখন আসেন সাতচল্লিশ নম্বর আয়াতে বলছে তারা ফাসিক, উলাইকা হুমুল ফাসিকুন। তাহলে এখন আসেন, আল্লাহ বলতেছে যারা আল্লাহর দণ্ডবিধি বহির্ভূত দণ্ড দেয় তারা কাফের, জালেম, ফাসিক। আবার আমরা বলতেছি যে নবী পাথর নিক্ষেপে হত্যার রায় দিয়েছেন, নবী মুরতাদকে মৃত্যুদণ্ড দিয়েছেন, ধর্ম অবমাননার দায়ে মৃত্যুদণ্ড দিয়েছেন, কিন্তু এগুলোর জন্য কোরআনে মুরতাদকে একটা থাপ্পড় দেওয়ার বিধান নয়। কোরআনে ধর্ম অবমাননার জন্য, হ্যাঁ ধর্ম অবমাননা গৃহীত অপরাধ, কিন্তু কথা হলো এটার জন্য শাস্তির বিধান নাই কোরআনে। এখন একদিক দিয়ে আল্লাহ বলতেছে যারা কোরআনের দণ্ডবিধি বহির্ভূত রায় দেয় তারা কাফের, জালেম, ফাসিক। আবার আপনি বলতেছেন যে নবী কোরআনের দণ্ডবিধি বহির্ভূত রায় দিয়েছেন, তার মানে কিন্তু আপনি নবীকে কাফের, জালেম, ফাসিক বলতেছেন, আস্তাগফিরুল্লাহ। এখন এটা যদি কোরআন থেকে আপনি ক্রিস্টাল ক্লিয়ার ব্যাখ্যা দিতে না পারেন, আমার গলা কাটলেও আমি এই কথা বিশ্বাস করব না, কারণ এই কথা দিয়ে কিন্তু আপনি নবীকে তহমত দিচ্ছেন। এবার আসেন আমরা হাদিস থেকে কিছু উদাহরণ দিই। কোরআনে যে শর্ত নাই সেটাকে আমরা হাদিসের ভিত্তিতে, মানে অন্য কোনো কিছুর ভিত্তিতে ইম্পোজ করতে পারবো কিনা। চলেন আমি একদম ক্রিস্টাল ক্লিয়ার রেফারেন্স দিচ্ছি। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, সালাত অধ্যায়, হাদিস নম্বর চারশো বিয়াল্লিশ। আপনারা এই যে বাংলা হাদিস অ্যাপ নামে একটা অ্যাপ আছে, এটা আহলে হাদিসদের বানানো অ্যাপ, সেই অ্যাপটা ডাউনলোড করে সেখান থেকে সিরিয়ালটা মিলিয়ে নেবেন। অন্য প্রকাশনের বুখারী শরীফের হয়তো সিরিয়াল মিলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে আরোহণ করে বললেন, লোকেদের কি হলো, তারা এমন সব শর্ত আরোপ করে যা আল্লাহর কিতাবে নেই। কেউ যদি এমন শর্ত আরোপ করে যা আল্লাহর কিতাবে নেই, তার সে শর্তের কোনো মূল্য নেই, এমনকি এরূপ শর্ত একশো বার আরোপ করল। তার নবীজি মিম্বরে দাঁড়িয়ে বললেন, আল্লাহর কিতাবে নাই এমন শর্ত যদি কেউ একশো বার আরোপ করে সে শর্তের মূল্য নেই। তার মানে আল্লাহর কিতাবে নাই, এর বিপরীতে আপনি একশোটা সহিহ হাদিস আনলেও তার কোনো ভ্যালু নেই। এটা হাদিসের কথা। এবার আসেন ল্যান্ডমার্ক হাদিস। নবীজি বিদায় হজের ভাষণে কি বললেন? আমরা সবাই একটা কথা শুনে যে নবীজি বিদায় হজের ভাষণে বলে গেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটা আমার হাদিস বা সুন্নাহ।
এটা সিআইসিতা মানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে হাদিসের যে সর্বোচ্চ ডিগ্রি কামেল বা মাস্টার অফ হাদিস, সেখানে ছয়টা কিতাব পড়ানো হয়, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই এবং ইবনে মাজাহ। এই মাস্টার অফ হাদিসের সিলেবাসে যে হাদিসগুলো তার মধ্যে এই কোনো এরকম কোনো কথা নাই, বরং সেখানে কি আছে সেটা একটু আগে শুনে নেন। সহিহ মুসলিম হাদিস হজ অধ্যায় হাদিস নম্বর হচ্ছে আঠাশশো একুশ। আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে ধরে থাকলে তোমরা পথভ্রষ্ট হবে না, তা হচ্ছে আল্লাহর কিতাব। সুনান আবু দাউদ হাদিস নম্বর উনিশশো তিন। আমি তোমাদের মাঝে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি, আমার পর যদি তোমরা তা মজবুত ভাবে ধারণ করো তবে তোমরা গোমরা হবে না, তা হচ্ছে আল্লাহর কিতাব। তাহলে দেখেন নবীজি বিদায় হজের ভাষণে বলে গেলেন আমি তোমাদের জন্য একটি জিনিস রেখে যাচ্ছি, তা হচ্ছে আল্লাহর কিতাব। কিন্তু এই একটি জিনিসকে দুটি জিনিস এবং আল্লাহর কিতাবের সাথে হাদিসকে যুক্ত করেছে এখনকার মুহাদ্দিসরা, কারণ ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত মুসলিম এবং আবু দাউদে বাংলায় লেখা আছে এই কথা, কিন্তু আমরা বলতেছি উল্টাটা। তাহলে হাদিসকে জাস্টিফাই করার জন্য জালিয়াতির যে আশ্রয় নেয় সেটা কিন্তু পরিষ্কার। তারপরে আসেন সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদিস নম্বর একশো বারো। আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনাদের কাছে কি লিখিত কিছু আছে? তিনি বললেন না, কেবল আল্লাহর কিতাব আছে আর সেই বুদ্ধি ও বিবেক যে একজন মুসলিমকে দান করা হয়। তার মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শুধু আল্লাহর কিতাব ছিল আর বুদ্ধি বিবেক ছিল। তবে হাদিসের পরের অংশ বলা আছে ওনার কাছে একটা সহিফা বা একটা চিঠি ছিল, মানে একটা কাগজ যেটার মধ্যে একটা বিধান লেখা ছিল যে কাফেরের বিপরীতে মুসলিমকে হত্যা করা যাবে না, মানে হচ্ছে কোনো মুসলিম যদি কোনো অমুসলিমকে হত্যা করে তাকে সেটার জন্য দণ্ড দেয়া যাবে না। এটা কোরআনের আয়াতের পরিপন্থী, কোরআনের উল্টা কথা। কোরআন বলছে প্রাণের বিনিময়ে প্রাণ, কোরআন তো হিন্দু মুসলমান বলেনি। কিন্তু আমি দেখেন কোরআনের দণ্ড বিধানটাকে কিভাবে উল্টে দিলাম। আমি বললাম যে একটা মুসলিম যদি কোনো অমুসলিমকে হত্যা করে তার বিচার হবে না, তার দণ্ড হবে না। তাহলে কি হলো? এবং আপনি এবার ফতোয়া দিবেন যে যারা হাদিস মুনকারিনে হাদিস তারা কাফের, কেউ এসে তারা হত্যা করলো, আপনি বললেন সে কাফের ছিল তারা হত্যা করছে, এটার কোনো বিচার হবে না, এটার নাম নৈরাজ্য। তাহলে দেখেন কিভাবে আমরা এই যে বিভিন্ন মুফাসসিরকে বলতেছি আকীদা সহিহ না, এগুলোর পরের রাউন্ড কিন্তু তাই। এবার আসেন আমি আরেকটা হাদিস বলি, এটা হচ্ছে হাদিস নম্বর একশো পনেরো কিতাবুল ইলম সহিহ বুখারী, যে নবীজি মৃত্যু শয্যায়, দেখেন আমি ল্যান্ডমার্ক হাদিস বলতেছি, নবীজি মৃত্যু শয্যায় হাজার হাজার সাহাবী চারদিকে ঘিরে আছে। নবীজি বললেন যে একটু কাগজ কলম নিয়ে আসো, আমি তোমাদেরকে কিছু জিনিস লিখে দিব যাতে তোমরা গোমরা না হও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন দরকার নেই, নবীজি খুব অসুস্থ আর আমাদের কাছে আল্লাহর কিতাব আছে, তাই আমাদের জন্য যথেষ্ট। তাহলে দেখেন অর্ধেক পৃথিবীতে ইসলাম কায়েম করেছে খলিফা ওমরের কাছে আল্লাহর কিতাবই যথেষ্ট ছিল। এবার আসেন এর পরের হাদিস, আল্লাহ আরেকটা ল্যান্ডমার্ক হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার সাতশো তিয়াত্তর। হযরত আবু বকর যেদিন খলিফা হিসাবে শপথ নিচ্ছেন, অভিষেক অনুষ্ঠান, ইসলামের প্রথম খলিফা শপথ নিচ্ছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বোধনী ভাষণ দিলেন। সে ভাষণে তিনি কি বললেন পরিষ্কার শুনেন। উনি বলেছেন যে এই সেই কিতাব যার মাধ্যমে আল্লাহ তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেদায়েত করেছেন, সুতরাং একে তোমরা আঁকড়ে ধরো, তাহলে এর দ্বারা আল্লাহ তার রাসূলকে যে হেদায়েত দান করেছিলেন তোমরা সেই হেদায়েত লাভ করবে।
তাহলে আমরা পরিষ্কার দেখলাম যে নবীজি কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ করেছেন, আমরা যদি কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ করি একই পথে আমরা প্রাপ্ত হব। উসুলুল কাফির বর্ণনা, নবীজি মিনায় একটি ভাষণে বললেন, হে লোক সকল, তোমরা যদি আমার সম্পর্কে এমন কিছু শোনো যা আল্লাহর কিতাবের সাথে সম্মত তবে তা আমি বলেছি, আর যদি এমন কিছু শোনো যা আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক তাহলে তা আমি কখনোই বলিনি। তাহলে দেখেন আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক কথা নবীজি বলেননি, এটা নবীজি বলে গেছেন। আচ্ছা, এরপরে আসেন আর একটা হাদিস বলে শেষ করব। সহিহ বুখারী জানাজা অধ্যায় হাদিস নম্বর বারোশো এগারো, এটাও ল্যান্ডমার্ক হাদিস। খলিফা হযরত আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মারা যান, উনি অর্ধেক পৃথিবীর খলিফা, তখন ওনাকে ছুরিকাঘাত করছে, উনি মৃত্যুশয্যায়, লোকজন সব দৌড়ায় আসছে। এর মধ্যে সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাউমাউ করে কান্না শুরু করলেন। তখন উনি বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে হে সোহাইব, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনছি জীবিতদের কান্নার কারণে মৃতদেরকে শাস্তি দেওয়া হয়, আযাব দেওয়া হয়। তখন আহ যাই হোক, এটার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ইন্তেকাল করলেন। ওনার দাফনের পরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীর সামনে বললেন, এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটা বললেন এটা নবীজি কোনোদিনও বলেননি। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে তোমাদের জন্য আল্লাহর কিতাব আছে এবং সেটাই তোমাদের জন্য যথেষ্ট। এরপরে উনি একটা আয়াত বললেন কোরআনের, যে এই আয়াতের অর্থ হচ্ছে যে বোঝা বহনকারী ব্যক্তি অপরের বোঝা বহন করবে না, মানে কোন ব্যক্তি তার কৃতকর্মের ফল ভোগ করবে। তো যেই লোক মারা গেল, জীবিতরা কান্না করতেছে, তাতে মৃত ব্যক্তির কি অপরাধ? সে তো মরেই গেল। তো জীবিতদের কান্নার কারণে মৃত ব্যক্তিকে কেন আযাব দেওয়া হবে? তাহলে দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যু শয্যায় যে হাদিস বর্ণনা করলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই হাদিস বাতিল করে দিলেন। কেন? কারণ এটা আল্লাহর কিতাবের সাথে মিলে না, এটা আল্লাহর কিতাবের পরিপন্থী কথা। তা আমি যদি একটু কুইক সামারি করি, সেটা হচ্ছে যে আমরা যে প্রার্থনা করি যে আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, আল্লাহ বলে দিচ্ছেন এই হচ্ছে সেই কিতাব, এটা হচ্ছে জিপিএস, এটা হচ্ছে গাইডলাইন, এটাই আমার সকল নবী পয়গাম্বর আমার সব প্রিয় বান্দারা এটাই এই পথে অনুসরণ করছে এবং নবীর উপর এটাই অবতীর্ণ হয়েছে যাতে জগৎবাসীকে উনি সতর্ক করতে পারেন। নবীকে আল্লাহ এটাই অনুসরণ করতে বলেছেন, আমাদেরকেও আল্লাহ বলেছেন তোমরা কেবল কিতাব অনুসরণ করবে আর অন্য কোনো অথরিটিকে মানবে না। আর যারা আল্লাহর দণ্ডবিধি বহির্ভূত দণ্ড দেয় তারা কাফের, জালেম এবং ফাসিক। এরপরে বলছে যে আল্লাহর কিতাবের বহির্ভূত কোন শর্ত যদি কেউ একশো বারো আরোপ করে সে শর্তের কোনো মূল্য নেই। বিদায় হজের ভাষণে নবীজি বলে গেছেন, আমি কিতাব রেখে গেলাম, আল্লাহর কিতাব, এটা আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শুধু আল্লাহর কিতাব ছিল আর বুদ্ধি বিবেক ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর কিতাবই যথেষ্ট ছিল। এবং আবু বকরের অভিষেক অনুষ্ঠানে তিনি বলেছেন এই কিতাব দিয়েই আল্লাহ তোমাদের নবীকে হেদায়েত করেছেন, তোমরা এই কিতাব অনুসরণ করো। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাতিল করে দিলেন, কারণ এটা কোরআনের সাথে মিলে না।
আমার এত এত আলোচনা সমালোচনা তর্ক বিতর্কের সারমর্ম একটাই, আপনি নিজে কোরআন পড়ুন, বুঝে পড়ুন, নিজে হাদিস পড়ুন, বুঝে পড়ুন, নিজে চিন্তা করুন, কারোর সাথে তর্ক করতে হবে না, আপনি নিজেই বুঝে যাবেন। ধন্যবাদ।